এখন রাত্রি সাড়ে দশটা। আমাদের যে দশজন অনশনকারী যারা আছেন তাদের হেলথ চেক আপ করানো হয়েছে। এখন চুয়াল্লিশ ঘন্টা অতিক্রান্ত যারা অনশনকারী অনশন করছেন তাদের শারীরিক অবস্থা এখন স্থিতিশীল অবস্থায় নেই। আস্তে আস্তে তাদের শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে আমাদের সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ন্যায় বিচারের দাবিতে, সমস্ত যোগ্য শিক্ষিকাদের স্বপদে পুনর্বহালের দাবিতে এই ন্যায় পাওয়ার লক্ষ্যে তারা কিন্তু জীবন বাজি রেখে লড়াইটা চালিয়ে যাচ্ছেন। তাই আপনারা যারা বাড়িতে বসে আছেন তারা তাদেরকে অবশ্যই বলবো আপনারা মঞ্চে আসুন। আমাদের যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ন্যায় পাওয়ার লড়াইকে লড়াইয়ে আপনারাও সামিল হন। আমাদের যে এই এই যে লড়াই, সেই লড়াইয়ের আপনারাও অংশীদার হন। কারণ এনারা শুধু নিজেদের চাকরিটা বাঁচানোর জন্য নয়, আজকে পনেরো হাজার প্লাস যারা not specifically found to be tainted, অর্থাৎ যাদের যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যারা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত হয়নি, যারা সরকার, ssc বা তদন্তকারী সংস্থা সিবিআই, তাদের ইনভেস্টিগেশনেও আমাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নিয়ে আসা হয়নি, তা সত্ত্বেও আমাদের চাকরিটা বাতিল হয়ে গেল। আজকে সাত বছর চাকরি করার পরেও আমাদের এই যে প্যানেলটা বাতিল হয়ে গেল, সরকারের যে দায়িত্ব জ্ঞানহীনতা এবং ssc র দুর্নীতি এবং সরকারের দুর্নীতির জন্যে এই যে অন্যায়, গোটা রাষ্ট্র ব্যবস্থা আমাদের প্রতি যে অন্যায় করেছে, সেই অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের চাকরি বাঁচানোর যেমন লড়াই, তেমন শিক্ষা বাঁচানোরও লড়াই। সেই সঙ্গে গোটা রাষ্ট্র ব্যবস্থা যে আমাদের সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এবং সাধারণ নিরীহ শিক্ষিত শিক্ষক শিক্ষিকাদের জন্য যারা ন্যায় দিতে পারেনি, সেই রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধেও আমাদের লড়াই। এই লড়াইটা কিন্তু সংকীর্ণ দৃষ্টিভঙ্গিতে দেখলে হবে না, আমাদের অবশ্যই বৃহত্তর জায়গা থেকে কিন্তু আমাদের এই লড়াইটাকে দেখতে হবে। যে এটা শুধুমাত্র যে আমাদের প্যানেলটা বাতিল হলো, এইভাবে কিন্তু এই রাষ্ট্র ব্যবস্থা সরকার তারা বিভিন্ন দুর্নীতির ইস্যু দেখিয়ে একটা প্যানেল বাতিল করবে যাতে করে নিয়োগ করতে না হয়, যাতে সরকারি শিক্ষা ব্যবস্থাটা তুলে দিতে হয়। তারা কিন্তু আমার আপনার চিন্তা করে না, তারা ওই শুধুমাত্র ভাতা দিয়ে দু হাজার, তিন হাজার বা এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তারা রাজ্যটাকে শাসন করতে চায়। তাদের শাসনের মধ্য দিয়ে তারা তাদের শাসন ক্ষমতা যাতে করে মানুষকে বোকা বানিয়ে মানুষকে শুধুমাত্র ভাতাজীবী করে রাখা যায়, সেই প্রচেষ্টা শুরু হয়ে গেছে। শিক্ষার যে বেসরকারিকরণ, সেই তার চেষ্টা আগে থেকেই শুরু হয়েছে, সেটাকে সিলমোহর দেওয়া হচ্ছে। রাজ্য সরকার সঙ্গে কেন্দ্র সরকার একযোগে এই সমস্ত সরকারি শিক্ষা ব্যবস্থার উন্নতির দিকে লক্ষ্যে না গিয়ে একেবারে অবনতির দিকে ঠেলে দিয়ে নিরীহ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তাদের জীবনটাকে আজকে রাস্তায় নামিয়ে নিয়ে এসে তার বিরুদ্ধেও আমাদের কিন্তু লড়াই। সেই লড়াইয়ে আজকে আমাদের দশজন শিক্ষক শিক্ষিকা তারা অনশন শুরু করেছেন, জীবন বাজি রেখেছেন আপনাদের জন্য, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য তারা আজকে লড়াইটা চালিয়ে যাচ্ছেন। সেই লড়াইয়ে কিন্তু আপনাদেরও পাশে থাকা দরকার। আজকে আপনাদের মঞ্চে থাকা অবশ্যই দরকার। প্রত্যেকেই আসুন এবং আমরা দেখুন যে কিভাবে তারা তাদের লড়াইটাকে সক্রিয়ভাবে চালিয়ে যাচ্ছেন। আমরা এখন আমাদের হেলথ চেক আপের জন্য কয়েকজন ডাক্তারবাবুরা এসছেন, তাদের কাছ থেকে জেনে নেব আমাদের অনশনকারীদের শারীরিক অবস্থা কেমন। তো আমাদের যে দশজন অনশনকারী আছেন তাদের, হ্যাঁ বলুন ম্যাডাম, দশজন যারা আমাদের মিতা সরকার আছেন, ওনার শারীরিক অবস্থা কেমন আছে এখন?
ওদের চার্ট মিতা সরকারের
হ্যাঁ, এই যে ম্যাডাম, একজন ম্যাডামই আছেন।
এখন তো মিতা সরকারের ওনার তো উইকনেস আছে, আদারওয়াইজ ওনার ব্লাড প্রেশার তো হাই ছিল, ফলে এখনও পর্যন্ত ওই ওয়ান ফর্টি নাইনটি দেখা যাচ্ছে, তবে উইকনেস আছে, যেহেতু একদম অনশনে আছে, শুধুমাত্র জল খাচ্ছে, ফলে উইকনেসটা, হ্যাঁ, তো ফলে উইকনেসটা এখন ভালোভাবেই হচ্ছে ওদের।
হ্যাঁ, শুধুমাত্র জল খেয়েই অনশনটা করছেন। আচ্ছা, এরপর আছে আমাদের চিন্ময় মণ্ডল, ওনার আমাদের আন্দোলনের অন্যতম মুখ।
হ্যাঁ, চিন্ময় মণ্ডলের ব্লাড প্রেশারটা ফোন করেছে। চিন্ময় মণ্ডলের চারটা,
ওর সকালে তো প্রেশার খুব হাই ছিল গো।
না চিন্ময় মণ্ডলের প্রেশারটা হাই আছে, হ্যাঁ ওর হাই থাকতো।
ওর খুব লো, অনশন যখন শুরু করেছিল দিদি।
চিন্ময় মণ্ডল, চিন্ময় মণ্ডলের ওয়ান ফর্টি বাই সেভেন্টি, আগে ওয়ান ফর্টি বাই নাইনটি ছিল, সেটা এখন ডায়াস্টলিকটা কমেছে, আর উইকনেস আছে।
দিদি ওর অনশন শুরুর সময় ninety five by fifty five
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে তাদের শারীরিক অবস্থা আস্তে আস্তে কিন্তু,
আরও বেশি খারাপ অবস্থা দুজনের। তো আমাদের মেডিকেল সার্ভিস সেন্টারের
আচ্ছা, আমি পরপর বলছি। কৌশিক সরকার আমাদের, এই যে এই স্যারের, কৌশিক সরকার, কৌশিক,
কৌশিক সরকার, হ্যাঁ, একটা চার্ট দেখিয়ে করুন।
হ্যাঁ আচ্ছা একটু,
উনি আমাদের মেডিকেল সার্ভিস সেন্টারের ডক্টর মৃন্ময় বসাক।
হ্যাঁ আচ্ছা
তো আমরা মেডিকেল সার্ভিস সেন্টার পক্ষ থেকে এখানে যে দশজন শিক্ষক যা এবং শিক্ষিকারা যারা অনশন আন্দোলনে রয়েছেন, তাদের আন্দোলনের প্রতি সহমর্মিতা জানিয়ে আমরা রয়েছি। আমরা প্রথম দিন থেকে আন্দোলনের পাশে ছিলাম। আমরা মনে করেছি যে আন্দোলন শুধুমাত্র এই যে দশজন বা এই ছাব্বিশ হাজার ডক্টরবাবু এই শিক্ষকদের নয়, এই সরকারি স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর যে লড়াই, আমার মনে হয় সে সমাজের সমস্ত বর্গের মানুষেরই এই শিক্ষকবাবুদের পাশে দাঁড়ানো উচিত। সেই জন্যই আমরা মনে করেছি যে এই লড়াইটা শুধু তাদেরই নয়, এই লড়াইটা আমাদেরও লড়াই।
অবশ্যই।
এই সেই জন্যই আমরা মেডিকেল সার্ভিস সেন্টার প্রথম দিন থেকেই এই আন্দোলনের পাশে ছিল এবং আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমরা আজকে এই দশজন ডাক্তারবাবু এই শিক্ষকদের আমরা আজকে হেলথ চেক আপ করেছি। এনাদের মধ্যে আমি যদি বলতে পারি যে অচিন্ত কুমার দাস, ইনার কিন্তু হেলথ কন্ডিশন যদি আমরা বলি, সবচেয়ে ইনাদের মধ্যে সবচেয়ে যদি আমরা বলি যে সমস্যা দেখা দিচ্ছে ইনারই। ইনার মাথা ব্যথার সমস্যা হচ্ছে, উইকনেস রয়েছে, মাথা ঘোরা, ডিজিনেস রয়েছে এবং বমি বমি ভাব এই সমস্ত রয়েছে। আমরা কিছু হেলথ প্যারামিটার চেক করার জন্য কিছু আমরা পরীক্ষাও দিয়েছি, তার সাথে সাথে ওষুধেরও আমরা প্রেসক্রিপশনে আমরা তাদেরকে প্রেসক্রাইব করেছি। এবং তার সাথে সাথে এই যে শিক্ষক বাবু যিনি রয়েছেন, দেখি আপনার না ওনারটা না, হ্যাঁ না ওনারটা নয়, ওনার অনির্বাণ, হ্যাঁ অনির্বাণ সাহা, ওনারও কিন্তু একই রকমভাবে উইকনেস রয়েছে এবং মানে মাথা ঘোরা এই সমস্ত রয়েছে। ওনারও আমরা ব্লাড চেক আপের জন্য, হ্যাঁ ব্লাড চেক আপের জন্য আমরা কিছু ব্লাড প্যারামিটার পরীক্ষার জন্য আমরা কিছু প্রেসক্রাইব করেছি এবং তার সাথে সাথে কিছু ওষুধও আমরা প্রেসক্রাইব করেছি।
ইনি হচ্ছেন আমাদের অনির্বাণ সাহা।
আমরা যদি মোটের উপর যদি বলতে পারি, দশজন যে শিক্ষক এবং শিক্ষিকারা আজকে অনশনে রয়েছেন, তাদের মধ্যে এই এই দুজন শিক্ষক এবং আরেকজন দুজন রয়েছেন, তার নাম হচ্ছেন সুকুমার সোরেন বলে একজন শিক্ষক, তারও কিন্তু এই পেটে ব্যথার সমস্যাগুলো রয়েছেন। একজন শিক্ষক রয়েছেন, তিনি দীর্ঘদিন ধরে সোরিয়াটিক আর্থারাইটিসের সমস্যা রয়েছে। তিনি খুবই অবাক, আমি এসে শুনলাম তিনি তার খাওয়ার ওষুধও বন্ধ করে দিয়েছেন, যেহেতু তিনি অনশনে রয়েছেন। আমরা তাদের অ্যাডভাইস করেছি যাতে ওষুধটা যাতে অন্তত খায়, তা না হলে তার যে ওষুধ রোগ রয়েছে সেটা মারাত্মক, কিন্তু সেটা কিন্তু আরও ফ্লেয়ার আপ করে যেতে পারে। বাকি প্রত্যেক জনেরই কিন্তু একটু একটু করে তাদের উইকনেস এবং ইউরিন একটু কম এই সমস্তগুলো রয়েছে। বাকি এই এই দশজনের মধ্যে এই দুজন শিক্ষক, তাদেরই কিন্তু শারীরিকভাবে তাদেরই কিন্তু সমস্যাগুলো সবচেয়ে গুরুতর। আমরা তাদেরকে ব্লাড পরীক্ষার জন্য অ্যাডভাইস করেছি। আমরা প্রত্যেক দিনই তাদেরকে দেখছি, সকাল বিকাল দুবেলা পরীক্ষা করছি, সেই হিসাবে আমরা বাকি অ্যাডভাইসগুলো তাদেরকে দিচ্ছি। এটুকুই বলার।
অবশ্যই আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে মেডিকেল টিম যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, সবসময় ওনারা আমাদের পাশে আছেন, আমাদের পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমরা যারা আজকে চাকরিটা হারিয়েছেন তাদেরকেও বলবো, আপনারা বিষয়টা গুরুত্ব সহকারে একটু অনুধাবন করুন যে লড়াইটা কোন পর্যায়ে গেলে, কি পর্যায়ে অন্যায় হলে মানুষ অনশনে তখন বসে যখন তার সর্বদিকের পথ বন্ধ হয়ে যায়। যখন বারো তারিখে এসএসসি অফিসে চেয়ারম্যানের সঙ্গে বসা হলো, তখন তার বক্তব্য যে কোনো রকম দায়িত্ব না নিয়ে এই পনেরো হাজার জন তারা আজকে তাকে বলা হয়েছিল যে আপনাকে মৃত্যু মিছিল দেখতে হবে, তিনি কিন্তু সেই মৃত্যু মিছিলের প্রসঙ্গও কিন্তু কোনো রকম কর্ণপাত করেননি। অর্থাৎ কতটা অধ্যত্ত, কতটা দুর্নীতিপরায়ণ এবং কতটা দায়িত্ব জ্ঞানহীন জ্ঞানহীন হলে একজন চেয়ারম্যান এই ধরনের কথাবার্তা বলতে পারেন। সেই কথাবার্তা শুনেই আমাদের জীবনের যে ভয়ঙ্কর পরিণতি, সেই ভয়ঙ্কর পরিণতির কথা ভেবেই কিন্তু আজকে জীবনের সেই অন্তিম লড়াই, অন্তিম যে অবস্থা, সেই অবস্থায় কিন্তু পৌঁছে গেছে আমাদের দশজন অনশনকারী। তারা জীবনটাকে বাজি রেখে, আপনারা শুনলেন ডাক্তারবাবু বললেন যে আমাদের অনশনকারী একজন আছেন, তিনি ওষুধ পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। যে সরকারের যে বেয়াদপি, সরকারের যে দুর্নীতি, কোনো দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় তারা দিচ্ছে, যে সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে এখনো পর্যন্ত শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করছেন না, আর উপরন্তু তারা কিন্তু উল্টোপাল্টা বিবৃতি দিয়ে আমাদের জীবনটাকে আরো নরকের জায়গায় নিয়ে যাচ্ছেন। তার বিরুদ্ধে আমাদের লড়াই, সেই লড়াই আমাদের চালাতে হবে। আপনাদের বারবার বলবো, আপনারা কিন্তু মঞ্চে আসুন, মঞ্চটা ভরিয়ে রাখতে হবে, এই লড়াইটাকে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে। আপনারা পাশে না থাকলে এই লড়াই কিন্তু আমরা আরো দীর্ঘমেয়াদী করতে পারবো না। এবং সেই সঙ্গে আমরা আপামর রাজ্যের সমস্ত মানুষকে আমরা এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আপনারা আমাদের লড়াইয়ের পাশে থাকুন। আমাদের জীবন আজকে রাস্তায়, আজকে আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, আমরা কোনো দোষ করিনি, অথচ আমাদের জীবনটা আজকে এই সাত সাত বছর ধরে চাকরি করার পরেও আমাদের প্যানেলটা বাতিল হয়ে গেল। আমাদের জীবনের যে চরম ভয়ানক মুহূর্ত, সেই বিপর্যয়ের মুহূর্তে আপনাদের পাশে চাইছি। আপনারা আমাদের সহযোগিতা করুন, পাশে থাকুন।
সেই সঙ্গে যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা বাড়িতে আছেন তাদের বলবো আপনারা আসুন, অন্তত সব দিন না হলেও সপ্তাহে একদিন করে আসুন। যে এক সপ্তাহে একদিন করে আসলেই কিন্তু এই মঞ্চটা ভরাট হয়ে যাবে এবং আমরা এইভাবে রোটেশন করে করেই কিন্তু আমাদের যতক্ষণ না দাবি আদায় হচ্ছে আমরা আমাদের লড়াইটা চালিয়ে যেতে পারবো। সেই সঙ্গে আমি শেষে একটা আমাদের অনশনকারী যোগ্য শিক্ষক চিন্ময় মণ্ডল, তার কাছ থেকে দু এক কথা শুনে আমি শুনে নেব যে তার শারীরিক অবস্থাটা সে তার মুখ থেকে এবং আপনাদের কাছে ওনার যে আবেদন, সেই আবেদনটা উনি কিভাবে রাখছেন সেইটা আমরা একটু শুনবো।
দেখুন, প্রথমত শরীর ভেঙে পড়ছে সকলেরই, এখানে যারা দশজন রয়েছে, কারণ সময়ের সাথে সাথে না খাইলে যা হয় উইক হয়ে যাচ্ছে শরীর, মাথা ধরেছে অনেকের, সাথে অনেকেরই ওষুধ চলে এখানে, প্রেশার কখনো আপ কখনো লো, মানে অত্যধিক লো তো অত্যধিক হাই এরম হচ্ছে। আর মানে একটা চিন্তা ভাবনার ব্যাপার থাকে মাথার মধ্যে, সেটা আর করা যাচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো অনড় আমাদের জায়গায় যে যে করে হোক, আর আমরা অনশনে কোনো কম্প্রোমাইজ করছি না, এটা হচ্ছে প্রথম কথা। অনেকে হয়তো অনশন করে কম্প্রোমাইজ করে, আমরা কম্প্রোমাইজ করছি না। তো আমরা চাইবো আপনারা আসুন, আমাদের সঙ্গ দিন, কারণ এইভাবে অন্যরা না থাকলে তো আমরা সেই সাহসটা পাবো না। তো আপনারা সাহস দিন, সবাই আসুন, সব কিছু।
একদম, আপনারা না থাকলে আমাদের সাহসটা বাড়বে না। আপনারা পাশে আসুন, যারা অনশন করছেন তাদেরকে সাহসটা বাড়ান। আমি আশা করব আপনারা আগামীকাল থেকেই অন্তত সপ্তাহে একটা দিন করে আসুন। আপনাদের স্কুল বা অন্যান্য কাজ সেগুলোকে ঠিক রেখেও কিন্তু একটা দিন সময় দেওয়া যায়। সপ্তাহে একটা দিন অন্ততপক্ষে আপনারা মঞ্চে আসুন, আপনাদের কাছে অনুরোধ করছি। দেখুন, আমাদের আমাদের নদিয়ার একজন কাকু, ওনার মেয়ে এই প্যানেলে আছেন। সেই মেয়ের জন্য উনি কিন্তু অনবরত এই মঞ্চে আসেন। এই অশক্ত শরীরেও, এই বৃদ্ধ বয়সেও কিন্তু উনি এই লড়াইয়ের সঙ্গে উনি সঙ্গ দিচ্ছেন। আর আপনারা বাড়িতে বসে আছেন, একটু নিজেকে নিজের চেতনার কাছে প্রশ্ন করুন যে অন্তত এই লড়াইয়ে আপনার অংশীদারটা কি, আপনার যোগদানটা কি। অবশ্যই আপনারা আসবেন, এই কথা বলে আমি শেষ করছি।